অভিষেকের নামেই বাঁচতে চান শুভেন্দু, অভিষেকে ঈশ্বর। বিজেপি নেতার ধ্যান দেখে কবিতা লিখে ফেললেন দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু লিখলেন, তার যদি কেটে যায় নেমে আসে চাপ, গুরুর নাম জপ করো কমে যদি পাপ। কাকে খোঁচা মারলেন দেবাংশু? দেখুন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের একবার ব্যক্তিগত আক্রমণ এবং নাটকীয় কর্মকাণ্ড ঘিরে উন্মাদনা ছড়ালো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এক অদ্ভুত কৌশলী বক্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। এক সাংবাদিক বৈঠকে হাজির হয়ে বক্তব্য রাখার সময় বারবার উচ্চস্বরে বলতে থাকেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার এই আচরণ উপস্থিত সাংবাদিকদেরও বিস্মিত করে তোলে। ঘটনাটি স্বাভাবিকভাবে রেকর্ড হয়ে দ্রুত ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, আর এরপরেই শুরু হয় পাল্টা প্রতিক্রিয়ার ঝড়। এই ঘটনার মূল টার্গেট তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও পিছিয়ে থাকেননি। ভিডিওটি শেয়ার করে তিনি কটাক্ষের সুরে লেখেন, কলিযুগে নামজপ হয় ভগবানের, কিন্তু বিজেপি নেতা মনে করেন নামজপের মাধ্যমে পাপ মুক্তি বা আরও কয়েকটি আসন পাওয়া যাবে, তবে এটা বাংলায় কখনো হবে না। তার এই মন্তব্য যেন শুভেন্দুর নামজপকে ঘিরে তৈরি হয়ে ওঠা নাট্যরসকে আরও রসালো করে তোলে। তবে সবচেয়ে সৃষ্টিশীল প্রতিক্রিয়া এসেছে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যের কাছ থেকে। এক ঝলকে যেন কবিতায় পরিণত করলেন শুভেন্দুর কর্মকাণ্ডকে। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, তার যদি কেটে যায় নেমে আসে চাপ, গুরু নাম জপ করো কমে যদি পাপ। এই চারটি চরণ যেমন ব্যঙ্গাত্মক তেমনই ইঙ্গিতপূর্ণ। রাজনৈতিক বক্তব্যের অভাবকে এখানে রূপক অর্থে তুলে ধরা হয়েছে চাপ ও পাপের মাধ্যমে। দেবাংশুর ভাষায় শুভেন্দুর এই নামজপ যেন রাজনৈতিক দায় এড়ানোর পথ হয়ে উঠেছে। তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারাও শুভেন্দুর বক্তব্যকে একরকম নাটক বলেই মনে করছেন। তাদের মতে শুভেন্দু অধিকারী ইচ্ছাকৃতভাবে ব্যক্তিগত আক্রমণ এবং চমকপ্রদ কৌশল অবলম্বন করে সংবাদ মাধ্যমে নজর কাড়তে চাইছেন। মূল ইস্যু ও সাধারণ মানুষের সমস্যাকে এড়িয়ে তিনি শুধুই জনপ্রিয়তা অর্জনের কৌশলে ব্যস্ত। অন্যদিকে বিজেপির একাংশ বলছেন এটি এক প্রকার প্রতীকী প্রতিবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লাগাতার দুর্নীতির অভিযোগ এনে বিজেপি এই নামজপকে একটি প্রতিরোধের ভাষা হিসেবে দেখছে। তাদের মতে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামই বর্তমানে রাজ্য রাজনীতিতে ক্ষমতা ও দুর্নীতির প্রতীক হয়ে উঠেছে, তাই এই নামজপের মাধ্যমে বিজেপির এক ধরনের বার্তা দিতে চাইছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন শুভেন্দুর এমন কৌশল যতটা রাজনৈতিক প্রতিবাদ তার থেকেও বেশি তা এক ধরনের মনোযোগ আকর্ষণের চেষ্টা। একসময় তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যেই রাজনীতি করে আসা শুভেন্দু আজ বিরোধী শিবিরে দাঁড়িয়ে অভিষেকের নাম বারবার উচ্চারণ করে যেন এক অদ্ভুত রাজনৈতিক মনস্তত্ত্বের প্রতিফলন ঘটালেন। জনগণের প্রতিক্রিয়াও এই ইস্যুকে ঘিরে মিশ্র। অনেকেই মনে করছেন রাজ্য রাজনীতির এই ক্রমবর্ধমান ব্যক্তিগত আক্রমণ এবং নাটকীয় উপস্থাপন রাজনীতির মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করছে। সাধারণ মানুষ রাজনীতিকদের কাছ থেকে প্রত্যাশা করেন অর্থপূর্ণ আলোচনার, যা বেকারত্ব, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা কিংবা শিল্পোন্নয়ন নিয়ে হবে। সেখানে ব্যক্তি আক্রমণ আর নামজপে রাজনীতি রীতিমতো হাস্যকর পর্যায়ে পৌঁছেছে বলে অভিযোগ উঠেছে।
একটি অংশ আবার মনে করছে এটি সম্পূর্ণভাবে পরিকল্পিত এবং কৌশলী প্রচারণা। যখন বড় কোনো ইস্যু নেই, তখন এমন নামজপ করে সংবাদ শিরোনামে আসা আর জনগণের দৃষ্টি আকর্ষণ করা এখনকার রাজনীতিতে নতুন করে কৌশল হয়ে উঠেছে। শুভেন্দুর এই আচরণ হয়তো হাস্যরসের উদ্রেক করেছে, কিন্তু তার মধ্যে রাজনৈতিক বার্তা কিংবা প্রচারণা যে লুকিয়ে রয়েছে তা বলাই বাহুল্য। এই পরিপ্রেক্ষিতে বাংলার রাজনীতি সংস্কৃতি নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে। ব্যক্তি আক্রমণ, ব্যঙ্গ বিদ্রুপ এবং নাটকীয়তা কি রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ হয়ে উঠেছে, নাকি এটি কেবল রাজনৈতিক কৌশল যাকে গুরুত্ব না দিয়ে মূল ইস্যুতে মনোযোগ দেওয়া উচিত? Bureau report, News Prime Times.